আপনারা আব্বু ডাকেন না, কাকে ডাকেন? রোনালদো, রোনালদো কি ব্রাজিলের?
এই যে একটা কথা শুনলেন, একটা নর্মাল কোয়েশ্চেন যে ক্রিস্টিয়ানো রোনালদোকে কেন সাপোর্ট করে ব্রাজিলিয়ান সাপোর্টাররা? ব্রাজিল টিমে কি ভালো কোনো প্লেয়ার নাই? মেসির সাথে তুলনা করার মতন কোনো প্লেয়ার কি ব্রাজিল দলে নাই যে ক্রিস্টিয়ানো রোনালদোকে আসলে সাপোর্ট করতে হবে? দেখেন, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি এই কোয়েশ্চেনটা কারা করে সেটা বলি। এই কোয়েশ্চেনটা করা হচ্ছে মৌসুমিক কিছু সাপোর্টার আছে যারা কিনা সিজনে ফুটবল খেলাটা দেখে, যারা কিনা ব্রাজিল কিংবা আর্জেন্টিনার ম্যাচ যদি কখনো থাকে প্রপারলি হয়তো খেলাও দেখে না, কিছু নিউজ দেখে, দেন হচ্ছে তারা তর্কে জড়ায়। সো এই টাইপের যে ফ্যান্সগুলো আছে তারা আসলে এই কোয়েশ্চেন করে যে ক্রিস্টিয়ানো রোনালদো তো ব্রাজিলের প্লেয়ার না, সে তো একজন পর্তুগিজ প্লেয়ার, তাহলে ব্রাজিলিয়ান ফ্যানরা কেন তাকে সাপোর্ট করে? দেখেন, আপনাদের উদ্দেশ্যে, মানে আপনারা যারা সিজনাল ফ্যান আছেন, সিজনাল ফ্যান হওয়া কখনোই খারাপ না, আপনারা মৌসুমে খেলা দেখেন ভালো কথা, কিন্তু আপনারা যে প্রশ্নটা আসলে করেন যে ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান্স কেন ব্রাজিলিয়ান সাপোর্টাররা, দেখেন আপনারা হয়তো জানেন না আমরা মাদ্রিদ সাপোর্টার এবং ক্রিস্টিয়ানো রোনালদো একসময় মাদ্রিদে খেলে গেছেন। শুধু যে খেলে গেছেন ব্যাপারটা এরকম হইলেও হয়তো, ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু মাদ্রিদের একজন লিজেন্ড। সো মাদ্রিদের লিজেন্ডকে মাদ্রিদ সাপোর্টাররা সাপোর্ট করবে, এটাই কি স্বাভাবিক নয়?
365 দিনে 365 দিনই আপনারা রোনালদোকে আব্বু ডাকেন।
সো ব্যাপারটা হচ্ছে আপনারা যে মনে করেন যে ব্রাজিলিয়ান সাপোর্টাররা ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে কিংবা সাপোর্ট করে, আসলে ব্যাপারটা এরকম না। আসলে ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে ব্রাজিল প্লাস মাদ্রিদ সাপোর্টাররা, মানে যারা আসলে মনে প্রাণে মাদ্রিদ সাপোর্টার আছে তারাই ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে। আর ক্রিস্টিয়ানো রোনালদোকে শুধুমাত্র একজন প্লেয়ার না, একজন মানুষ হিসেবেও কিন্তু আপনি ফলো করতে পারেন। এইটা কিন্তু ইয়াং অনেক ফুটবলাররাও করে, যারা কিনা আর্জেন্টিনায় জন্ম নিছে এরকম ফুটবলারও কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে। ধরেন আমার মতন ব্রাজিলের অনেক ফ্যান্স আছে যারা কিনা ডিমারিয়াকে ফলো করে বা পছন্দ করে, মানে আর্জেন্টিনা প্লেয়ার হওয়া সত্ত্বেও একজন ব্রাজিলিয়ান সাপোর্টার হয়ে তাকে পছন্দ করে। এর কারণ এইটা না যে সে আর্জেন্টিনার প্লেয়ার আমি ব্রাজিলের সাপোর্টার, কারণ এইটা সে কিন্তু মাদ্রিদের হয়ে একসময় প্রতিনিধিত্ব করছে এবং একজন মাদ্রিদ ফ্যান হিসেবে আমাদের পছন্দের দল রিয়াল মাদ্রিদে খেলে যাওয়া ডিমারিয়াকে আমরা পছন্দ করি। এর মানে এই না যে আমরা ব্রাজিলিয়ান সাপোর্টার হয়ে আর্জেন্টিনার একটা প্লেয়ারকে পছন্দ করতেছি। আমরা পছন্দ করি এই কারণে, কারণ সে আমাদের প্রাণের দল রিয়াল মাদ্রিদে খেলে গেছে। সো ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করা কিংবা পছন্দ করার ব্যাপারটাও ঠিক এরকম। যেহেতু ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদে খেলে গেছে, সো রিয়াল মাদ্রিদের সাপোর্টাররা তাকে পছন্দ করবে, এটাই তো স্বাভাবিক। এবং এর সাথে কিছু সিজনাল ফ্যানদের আর একটা প্রশ্নের উত্তর দেই, অনেকেই বলে যে পেলের আমলে আসলে অফসাইড ছিল না, পেলে যত গোল করছে তার ম্যাক্সিমামই অফসাইড পজিশনে গিয়ে। ঠিক আছে, আমি এই তর্কে যাব না, ওই আমলে আসলে অফসাইড ছিল কি ছিল না, আপনারা যেহেতু বলতেছেন ওই আমলে আসলে অফসাইড ছিল না, আমি মেনে নিলাম। কিন্তু ভাই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে, ওই সময় তো শুধুমাত্র পেলে একা খেলে নাই, ব্যাপারটা তো এমন না যে শুধুমাত্র পেলের জন্য অফসাইড ছিল না। ওই আমলে আর্জেন্টাইন যত প্লেয়াররা ফুটবল খেলছে তাদের জন্যও তো তাহলে অফসাইড ছিল না। সো যেহেতু অফসাইড তাদের জন্য ছিল না, সো পেলে যেভাবে অফসাইডে গোল দিছে তারা কেন পারে নাই? তারা নিশ্চয় পেলের লেভেলের ফুটবলার ছিল না, that's why গোল দিতে পারে নাই।
অফসাইড তো আসলে পেলের একার জন্য ছিল না, ব্যাপারটা এরকম না। যদি এরকম হইতো তাহলে না হলে মেনে নেওয়া যেত, কিন্তু ফুটবলের নিয়ম যেহেতু ছিল সেটা তো সবার জন্য সমানভাবে ছিল। সো সবার জন্য যেহেতু সমানভাবে ছিল, সবাই কেন অফসাইডে গিয়ে গোল দেয় নাই? নিশ্চয়ই পারে নাই। ব্যাপারটা তো এরকম না যে সবাই ইচ্ছা করে অফসাইডে গিয়ে গোল দেয় নাই, কিন্তু পেলে ইচ্ছা করে অফসাইডে গিয়ে গোল দিচ্ছে। তো ব্যাপারগুলো আসলে বুঝবেন, তারপরে আসলে এই সমস্ত কোয়েশ্চেন করবেন। আর না হলে আসলে সিজনাল ফ্যানদের কাতারে চলে যাবেন। যারা আসলে ফুটবলটা মোটামুটি ফলো করেন তারাও অনেক সময় এই ধরনের কোয়েশ্চেন করেন। তো এগুলো করলে আসলে আপনারাও কিন্তু সিজনাল ফ্যান্সদের কাতারে চলে যাবেন। যদিও সিজনাল ফ্যান হওয়া খারাপ না, তারপরেও আসলে ফুটবলটা তারা একটু কম বোঝে বলেই আমরা মনে করি। সো যাই হোক, আজকের ভিডিও এর পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।